আমাদের খিদে পেলে কী কী করি বিকেলবেলা, কখনো চাউমিন বানাই তো কখনো পাস্তা বানাই, কিন্তু অনেক দিন হয়ে গেছে চাউমিন বা পাস্তা খাইনি।
আগে ডিমটা নামিয়ে নাও, আগে ডিমটা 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 ডিমটা।
না না না, ডিমটা পড়ে যাচ্ছিলো। দশ টাকার চানাচুর এনেছি আর কুড়ি টাকা প্যাকেটে চাউমিন এনেছি, আর সস এনেছি দু টাকা করে, আর সাথে কিন্তু একটা ম্যাগি মশলা এনেছি। তো দেখো আমি কী করে চাউমিন বানাচ্ছি আজকে। প্রত্যেক দিন তো সকালের ভিডিও তোমাদের সাথে শেয়ার করি, তা আজকে আমি বিকেলের দিকে ভিডিওটা স্টার্ট করলাম ব্লগটা। তা আমি সন্ধ্যাবেলা একটু কিছু খেতে ইচ্ছা করছিলো, আর সকালবেলা একটু বৃষ্টি টিষ্টি খুবই ছিল, এই জন্য আর শেয়ার করতে পারিনি আর ভিডিও বানাতেও পারিনি। তাই ভাবলাম কেননা আজকে বিকেলের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করে দিই। দেখো আমি এই বাইরে দোকানে গেছিলাম, দোকানে গিয়ে এক প্যাকেট চাউমিন নিয়ে এসেছি। সেই চাউমিনটা এখন বানাবো ঘরে। কিছু খেতে ইচ্ছা করছিলো, খিদে খিদে পেয়েছি, ঘুমিয়েছিলাম দুপুরবেলা, তা খিদে খিদে পেয়েছে, তাই ভাবলাম একটু চাউমিন এনে রান্না করি। আর এমনিও যদি বাজার থেকে চাউমিন আনতে যাই, আমার মা গান করছে। এখন এখন ঝাড়ু লাগিও না মা, মা এখন ঝাড়ু লাগিও না। দোকানে গিয়ে চাউমিন খেতে গেলে এক প্লেট চাউমিন পঁয়ত্রিশ টাকা করে নিয়ে নেয়, তো এক প্লেটে তার আমাদের সবার হবে না, তার কমসে কম দু প্লেট আনতে গেলে সত্তর টাকা লাগবে। আমি এখানে চল্লিশ টাকার মধ্যেই সব কিছু সেরে নিলাম। চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, কুড়ি টাকা চাউমিনের প্যাকেট, সসের প্যাকেট ছ টাকা, দুটো ডিম দশ টাকার চানাচুর, একদম পারফেক্ট পঞ্চাশ টাকা। এই দেখো কত বড় বড় চাউমিন। ঠিক আছে বাবাই, কিন্তু এটাকে না খুলবো কি করে বুঝতে পারছি না। জলটা তো আবার গরম হয়ে গেছে, সবটা একবার ধরে দিয়ে দিলাম।
ওই দিক দিয়ে আয়, আমি এই দরজা দিয়ে দিলাম।
এই ঝুড়িটা আমার লাগবে ছাকার জন্য। কি মা? আচ্ছা চাউমিনগুলো দেখো এদিকে ওদিকে ছড়িয়ে পড়েছে। এই দেখো হয়ে গেছে।
কালকে পার্লার আছে তো?
কালকে, হ্যাঁ কালকে পার্লার আছে।
হ্যাঁ
এই দেখো আমার চাউমিনগুলো প্রায় হয়ে হয়ে গেছে। মা এরকমই নামিয়ে দেবো?
হ্যাঁ,
আ গরম গরম জলটা হাতের মধ্যে পড়লো রে।
আরো ফুটবে নাকি বাবা?
কলে নিয়ে এসে এটা ধুয়ে ফেললেই হয়ে যাবে। এটাতে আমি ইয়ে করবো, কথা দিয়ে।
ভালো করে ধুয়ে দিয়েছি মা।
এ মা, আমি কাটছিলাম তো।
এই তো আলু রেখেছি। দেখো মা আমার আলু আর পেঁয়াজ কেটে দিচ্ছে। তাহলে আমি একটু সাথে আলু দেবো, আলুটা খুব সুন্দর করে পেঁয়াজের সাথে ভাজা করে নেবো, তাহলে একটু বেশি ভালো লাগে। বাড়ির চাউমিন বানালে আলু দিয়ে করলে আমার তো খুব ভালো লাগে।
আর লাগবে পেঁয়াজ?
তোমাদের কার কার ভালো লাগে আলু দিয়ে চাউমিন খেতে আমাকে কমেন্টে জোরও জানিও, আমার তো প্রচণ্ড ভালো লাগে।
আর লাগবে পেঁয়াজ?
হ্যাঁ হ্যাঁ পেঁয়াজ আর একটু লাগবে মা।
আর লাগবে?
চাউমিনটা আমি ধুয়ে নিয়ে চলে এসেছি।
যদি শুক্রবার দিন আসে
কে
মামুনি,
আসবে ভালো তো। আমি পেঁয়াজ তেলটা গরম করে পেঁয়াজটা আর কাঁচা লঙ্কাটা ছেড়ে দিয়েছি।
বলা যায় না।
আর যখন এটা একটু লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন আমি আলু কাটা যে রাখা মানে আলু কেটে রাখা আছে সেটা আমি দিয়ে দেবো, ঠিক আছে। তারপরে দুটো ডিম ভেঙে দিয়ে দেবো, আর তারপরে ভালো করে ভেজে ভেজে চাউমিনটা ছেড়ে দেবো। আর চাউমিনটা আমার কীরকম ঝুরঝুরা হয়েছে দেখবে, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো চাউমিনটা কেমন ঝুরঝুরা হয়েছে। কেন বলো তো, ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিয়ে এসেছি তো। কিন্তু চাউমিনগুলো না আমার মনে হচ্ছে একটু মোটা মোটা ধরনের। দোকানের চাউমিনগুলো যে খাই সেগুলো কিন্তু পাতলা পাতলা থাকে, আর এগুলো অনেকটা মোটা মোটা ম্যাগি টাইপের। আমি যখন এখান থেকে বিহারে যাই না, যখন মার কাছে ঘুরতে আসি, আর তারপরে যখন আমি মতলব ঘুরনা মতলব যে ঘুরে টুরে যাই যখন, তা আমি অনেক কিছু নিয়ে যাই, চাউমিন নিয়ে যাই, পাস্তা নিয়ে যাই, ঘি নিয়ে যাই, অনেক কিছু নিয়ে যাই। আর ওখানে তো মানে চাউমিনটা পাওয়া যায় না, আমি চাউমিনটা বেশি নিয়ে যাই। আর ওখানে গিয়ে এরকম মাঝে মাঝে খিদে পেলে বানিয়ে বানিয়ে খাই। পাস্তাটা বানাবো ইচ্ছা ছিল, পাস্তা বানাবো, কিন্তু পাস্তাটা আবার আমার দিদি গরমে খায় না, মানে দিদির মেয়ে খায় না, তাই ভাবলাম আমরা সবাই খাবো, খাবে না, চলো ঠিক আছে চাউমিন বানিয়ে দিই, চাউমিন খাবো। এখন যাবো টিভি ঘরে বসে বসে চাউমিন খাবো আর টিভি দেখবো। আর রাত্রিবেলা একটুখানি মানে কত রাত্রি সাড়ে নটা দশটার মধ্যে দুটো ভাত হয়ে গেলে কমপ্লিট হয়ে যাবে। আর চাউমিনটা কিন্তু বানানো একদম রেডি হয়ে গেছে। তা চলে আসলাম টিভির ঘরে, সবার জন্য থালায় থালায় ছোটো ছোটো বাটিতে করে নিয়ে চলে এসেছি। দেখো অনেকটা চাউমিন হয়েছে। তা আমার চাউমিনটা কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্টে জানাতে একদম ভুলো না। আর আমার মা এখানে বসে আছে, আমার মা কিন্তু বেশি খায় না, আমার মার থেকে একটু ভাগ করে একে দেয় একটু ওকে দেয়। তা আমিও নিশ্চয়ই আমার মার থেকে একটুখানি পাবো আবার। তা টিভি দেখতে দেখতে চাউমিন খাবো। আজকের মিনি ব্লগটা এখানে শেষ করছি, তোমরা সবাই ভালো থেকো।